নমস্কার, আপনারা শুনছেন প্রিয়পরমের স্মৃতি সৌরভে podcast সিরিজ, পরিবেশনায় মাস্টার উইদিন। এখানে আমরা প্রতি বুধবার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সান্নিধ্যে আসা ভক্ত সন্তানদের তাদের প্রিয়পরম সংস্পর্শের মধুর স্মৃতিচারণগুলি শুনি তাদেরই স্বরচিত প্রবন্ধ থেকে। এই শ্রবণানুগ নিদিধ্যাসনের পরশে আমরা সহজভাবেই কত জীবনের গূঢ় তত্ত্ব জানতে পারি, বুঝতে পারি ও সর্বোপরিভাবে সেই প্রেমালিঙ্গন উপভোগ করতে পারি মনন রাজ্যে। আজকে শুনবেন শ্রীমতী সুপ্রভা চক্রবর্তীর স্মৃতি, স্মৃতির মণিকোঠায় এর প্রথম পর্ব। পাঠ করবেন শ্রীমতী সুমনা ভট্টাচার্য। শ্রোতাদের অনুরোধ, এই এপিসোডগুলি ছড়িয়ে দিন যাতে আরও আরও মানুষ উপকৃত হয়। যে আনন্দের উদ্বেলন আমাকে ও আপনাকে শ্রী শ্রী ঠাকুরের ভাবে প্রজ্বলিত করে রাখে, তা সবাইকেও করাক। এই নামের আগুন ছড়িয়ে দিলে কমে না, বরং আলোকিত করে, উদ্দীপ্ত করে। আজকের ঘটনাটি আমরা চর্যাশ্রম প্রকাশনার প্রিয়পরমের স্মৃতি সৌরভ বইটি থেকে নিয়েছি। বইটি সংগ্রহ করার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া হলো। আর্য কৃষ্টিবাহী bangla মাসিক পত্রিকা সপ্তার্চির গ্রাহক হবার লিঙ্ক ডেসক্রিপশানে পেয়ে যাবেন। শুরু হচ্ছে স্মৃতির মণিকোঠায় এর প্রথম পর্ব।
Smritir Monikothai, Shrimati Suprabha Chakraborty. আমার এই বৃদ্ধ বয়সে স্মৃতিসমুদ্র মন্থন করতে করতে যে ছবিগুলি মানসপটে উঠেছিল তা যেমন উজ্জ্বল তেমনই প্রাণবন্ত ও মনোরম। সে স্মৃতি আর কারও নয়, আমার আপনের চেয়ে আপনের। আমাদের বাড়ির পরিবেশটা এমনই ছিল যে পিসিমারা আমাদের বাড়িতে এলেই তাঁদের মুখে কেবল গুরুদেবের নানা প্রকার গল্প। সময় পেলেই তাঁরই নানা রূপ আলোচনায় ওরা বিভোর থাকত। বিশেষ করে আমার বড় পিসিমা শ্রীমতী বিভাবতী বসু, তিনি সবে গুরুদেবের সঙ্গ করে পুরীধাম থেকে ফিরেছেন। তিনি এক আশ্চর্য মহিলা, সংসারী হয়েও সন্ন্যাসিনী। গুরুদেবের সঙ্গ করার পর তাঁর চরিত্রে বিশেষ পরিবর্তন দেখা যায়। তার মন ওই একইভাবে বিভোর।
ইংরাজির 1923 সাল হবে, গ্রীষ্মকাল, খুব গরম। গুরুদেব কলকাতায় এসেছেন এ খবরটি আমাদের বাড়িতে রটে গেল। তিনি হরিতকি বাগান লেনের একটি ছোট বাড়িতে আছেন, তাকে দেখতে যাওয়া হবে, এই কথা মা পিসিমাদের মধ্যে চলতে লাগলো। একদিন সকাল থেকে মা ও পিসিমাদের মধ্যে এই কথাই হচ্ছে, তারা আজ দুপুরে আমার বৃদ্ধ ঠাকুর দাদাকে খাইয়ে তিনি বিশ্রাম করতে গেলে ওরা সব গুরুদেব দর্শনে হরিতকি বাগান লেনের বাড়িতে যাবে। এই কথা আমার কানে এলো। আমি তখন বেশ ছোট, মাত্র 7 বছরের মেয়ে। মায়েরা গুরুদেব দর্শনে যাবে শুনে আমার মনে খুব ইচ্ছা হচ্ছিল গুরুদেবকে দেখতে। আমার বড় পিসিমা ও আমার পিস্তুত বোন রাধু দিদির মুখে গুরুদেবের গল্প শুনে শুনে তাকে দেখবার জন্য মনটা ব্যাকুল। আমি তখন মিশনারি ডাফ স্কুলে পড়ি। মহামতি ডাফ সাহেবের নামানুসারে স্কুলটির নাম ডাভ। ডাফ স্কুলটি উত্তর কলকাতার শ্যামপুকুর স্ট্রিটে অবস্থিত, আজও বর্তমান। রোজ সকাল 8:30টার মধ্যে স্কুলের ঘোড়ার গাড়ি এসে আমাদের বাড়ি হতে আমায় স্কুলে নিয়ে যেত। স্কুল শেষে বিকালে গাড়ি মেয়েদের নিয়ে বাড়ি বাড়ি পৌঁছে দিয়ে যেত। তখনও কলকাতায় মোটর গাড়ি চালু হয়নি, শহরের সর্বত্রই ঘোড়ার গাড়ি। ঘোড়ার গাড়িগুলির আকার এখনকার মোটর বাসের মতো লম্বা, কিন্তু মোটর বাসের দরজা হয় পাশের দিকে এবং খোলা, আর স্কুল গাড়ির দরজা হলো পিছনের দিকে এবং তা বন্ধ করা যেত। গাড়ির ভেতরে দুই পাশে এবং আরও একদিকে মেয়েদের বসার জন্য বেঞ্চ ছিল। সেই তিন দিকের বেঞ্চে মেয়েরা বসত, আর একদিকে দরজা। দরজা বন্ধ করে সহিস পিছন দিকে গাড়ির হ্যান্ডেল ধরে দাঁড়িয়ে থাকত। 30-32 জন মেয়ে গাড়িতে ভালোভাবেই বসে যেতে পারত। কোচমান দুটি ঘোড়াওয়ালা গাড়ি চালিয়ে নিয়ে যেত। সব মেয়েদের স্কুলে এই একই রকম গাড়ি। মেয়েদের আবরুর জন্য ঝিলিমিলি দেওয়া জানলা হতো। গাড়ি যখন আমাদের স্কুলে যাবার জন্য আমাকে নিতে আসতো, তখন সহিস গাড়ির পিছন হতে নেমে আমাদের গেটে ঢুকে খুকি বাবা গাড়ি আয়া এ কথা বলে হাঁক দিলে আমি বাড়ির বাইরে এসে গাড়িতে উঠতাম। আবার স্কুলের ছুটির পর গাড়ি আমায় আমাদের গেটের সামনে নামিয়ে দিয়ে চলে যেত। প্রতিদিন এমনই হতো। শনিবার ও রবিবার আমাদের স্কুল বন্ধ থাকত।
গুরুদেব দর্শনে মায়েদের যাবার কথা শোনার পর ওদের সঙ্গে আমার যেতে খুব ইচ্ছা হচ্ছিল, কিন্তু আমি মুখ ফুটে যাবার কথা বলতে পারছিলাম না, কারণ আমাদের বাড়িতে সুস্থ শরীরে কারো স্কুল কামাই করা চলবে না। সেজন্য আমি স্কুলের পোশাক পরে খেয়ে দেয়ে জুতো মোজা পরে তৈরি হলাম, কিন্তু মনটা মাদের সাথে যাবার জন্য আকু পাকু করতে লাগলো। যথাসময়ে স্কুলের গাড়ি আমায় নিতে এলো। গাড়িতে উঠে বসলাম, গাড়ি ছেড়েও দিল। আমাদের বাড়ি ছাড়িয়ে গাড়ি একটু দূরে গেলেই আমি চিৎকার করে কান্না জুড়ে দিলাম। আমার কান্না থামাতে না পেরে সহিস কোচবানকে গাড়ি ঘোরাতে বলল। কোচবান গাড়ি ঘুরিয়ে আমাকে আমাদের বাড়ির গেটে নামিয়ে দিয়ে চলে গেল। বাড়িতে ঢুকে আমার ভয় করতে লাগলো। আমি বাড়ির ভিতরে না ঢুকে বাইরের ঘরে বসে থাকলাম। পরে জ্যাঠামশাই বাবা অফিসে চলে গেলেন। এরপর আমি জুতো মোজা খুলে বাড়ির ভেতরে ঢুকলাম। আমার মা আমায় দেখলেন, সব বুঝতে পারলেন, কিন্তু আমায় বললেন না কিছুই। পিসিমাদের সকলের খাওয়া দাওয়া হলে আমাদের রান্নার লোক বৈদ্যনাথ ঠাকুরকে গাড়ি ডাকতে পাঠালেন। ঘোড়ার গাড়ি এলো, মায়েদের হরিতকি বাগান লেনে নিয়ে যাবে। মায়েদের গাড়িতে ওঠার আগেই আমি গাড়ির ভিতরে উঠে বসে থাকলাম। আমাকে গাড়ির ভিতরে বসা দেখে গাড়ির থেকে আমাকে নামিয়ে দেবার চেষ্টা করলো সকলেই, কিন্তু কিছুতেই ওরা আমাকে গাড়ি থেকে নামাতে পারল না। আমি ওদের সঙ্গে চললাম। আমরা হরিতকি বাগান লেনের ছোট্ট বাড়িতে পৌঁছাবার আগেই গলির মোড় থেকেই ভেসে আসা কীর্তনের সুর শুনতে পেলাম। গলিটা এত সরু ছিল যে গাড়িটা ভিতরে ঢুকতে পারেনি। ওই গলিটুকু আমাদের পায়ে হেঁটে যেতে হয়েছিল। মোড় থেকেই কীর্তনের সুমধুর শব্দ শোনা যাচ্ছে। ওরে পাপি তাপি কে কোথায়, ছুটে আয় ছুটে আয়, তিনি এসেছেন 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 আবার বিশ্ব তুলে নিতে কোলে। এই ৭৬ বৎসর বয়সেও সেই ৭ বছরের মেয়ের শোনা সুর ও শব্দ আজও আমার কানে ঝঙ্কৃত হয়।
এরপর ছোট্ট বাড়ির ভিতর প্রবেশ। প্রথমেই রক পেরিয়ে উপরে ওঠার সিঁড়ি দেখা গেল। সিঁড়ি দিয়ে উপরে উঠেই প্রথমে সামনের দিকের একটা ঘরে গুরুদেব মাটিতে ফরাস পাতা বিছানায় বসে আছেন, বহু মেয়ে পুরুষ পরিবৃত হয়ে। সুন্দর সুঠাম দেহ, নয়নে তার স্নেহ ঝরে পড়ছে। পরম পুরুষ অপূর্ব ভঙ্গিমায় আসেন। সম্মুখে তার সাদা থান পরিহিতা একটি অল্পবয়সী বিধবা। তখন তার পরিচয় জানতে পারিনি। গুরুদেবের সহিত কথাবার্তায় রত। ইনি নিজে সুন্দর সুন্দর কবিতা গান রচনা করে গুরুদেবকে পড়ে শোনাচ্ছেন, আর গুরুদেব অতি মনোযোগের সঙ্গে শুনছেন। এইরূপ আরও কয়েকদিন মহিলাটির খাতা থেকে গুরুদেবকে তার লেখা পড়ে শোনাতে দেখেছি। দেখতাম খাতাটি তাঁর খুব প্রিয়। যখনই তাকে দেখেছি ওই খাতাটি তার সঙ্গে থাকতই। পরে শুনেছিলাম ভদ্রমহিলার নাম শ্রীমতী রাধারানী দেবী। পরবর্তীকালে বিখ্যাত লেখক শ্রী নরেন্দ্র দেবের স্ত্রী হয়েছিলেন। রাধারানী দেবীর গানের গলাও বেশ ভালো। তিনি গুরুদেবকে গান গেয়েও শোনাতেন। আরও একজনের কথা আমার খুবই মনে হচ্ছে, ভক্তিমা। নামটি যেমন সুন্দর, গুরুদেবের প্রতি ভক্তি ভালোবাসাও তার তেমনই। শ্রীমতী ভক্তি পাল। ভক্তিমা আমার থেকে বয়সে অনেক বড় এবং আজও বর্তমান। তিনি যেমন শান্ত তেমনই তার মিষ্টি চেহারা। মিস্টার AC পাল ও শ্রীমতী পালমার মেজ পুত্রবধূ তিনি। পালমারা স্বামী স্ত্রী পুরীধামে শ্রী শ্রী মার নিকট সৎনামে দীক্ষিত হন। হরিতকি বাগান লেনের বাড়িতে গুরুদেবের সামনে বসে ভক্তিমাকে গান করতে শুনেছি। তার গলা যেমন সুমধুর তেমনই মাধুর্যপূর্ণ। তার গান শুনতে শুনতে গুরুদেব তন্ময় হয়ে যেতেন। শ্রী ধীরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয় গুরুদেবকে গান শোনাতেন। তিনি অনেক দিনের পুরনো শিষ্য। তার গান শুনতে গুরুদেব খুবই ভালোবাসতেন এবং প্রায়ই তাকে গান করতে বলতেন। ধীরেন চক্রবর্তীদার গলাও খুব সুমিষ্ট ছিল। তখন এমন একটা সময় যখন গুরুদেবকে কীর্তনে গানে বিভোর হতে দেখেছি। গান শুনতে তিনি বরাবরই ভালোবাসতেন, কিন্তু ওই সময়ের মতো পরবর্তীকালে দেখিনি। গুরুদেব গান যখন শুনতেন তার মন কোথায় যেন বিচরণ করত।
এই সব দিনের আনন্দের কথা আজও মনে পড়লে আমার অনেক কিছু দুঃখের কথা ভুলিয়ে দেয়। গুরুদেবের স্বর্গীয় সান্নিধ্য লাভ করার কামনার পিছনে আমাকে যে প্রেরণা দিয়েছিল সে আর কেউ নয়, আমার পিসতুতো বোন রাধুদি। তার কথা আমি আজও ভুলতে পারিনি। আমার ছোট পিসিমার বড় মেয়ে রাধুদি আমার থেকে মাত্র 5-6 বৎসরের বড় হবে। সে আমাদের বাড়ির প্রথম দীক্ষিত। পুরীতে আমার বড় পিসিমা, পিসেমশাই শ্রী অমরলাল বসু ও জেঠিমা শ্রীমতী সুধাপাণি মিত্র জগন্নাথ দর্শনে যাবার সময় রাধুদি তাঁদের সঙ্গে যায়। আমিও পুরীতে যাবার জন্য খুব কান্নাকাটি করেছিলাম, কিন্তু ছোট বলে আমাকে ওরা নিয়ে যায়নি। এতে আমার খুব কষ্ট হয়েছিল। পুরীতে গেল ওরা জগন্নাথ দর্শনে, কিন্তু দর্শন লাভ হলো পরম পিতার। আর পুরীতেই রাধুদি সৎনামে দীক্ষা লাভ করে ফিরল। সে এক অভূতপূর্ব ঘটনা। বয়স্করা সব পড়ে থাকলো, সৎনাম লাভ করলো সর্বকনিষ্ঠ। পুরী থেকে ফিরে রাধুদি ঠাকুর ঘরে অনেকক্ষণ কাটায়। একদিন আমি ঠাকুর ঘরে গিয়ে দেখি রাধুদি সোজা হয়ে বসে চোখ বন্ধ করে অনেকক্ষণ থাকলো। আমিও তাকিয়ে তাকিয়ে তার দিকে মুখ করে বসে থাকলাম। সেই ছোটবেলাতেই তাকে দেখে আমার মনে হয়েছিল, এমন তো রাধুদিকে আগে দেখিনি। রাধুদি স্নান করে তার এক পিঠ কালো ঝোকরানো চুল এলিয়ে দিয়ে শুচি শুভ্র কাপড় পরে বসে ধ্যানে রত। তার শান্ত সৌন্দর্য মুখ থেকে আমি চোখ ফেরাতে পারছি না। তখন থেকে আমার মন জুড়ে থাকলো ওই চিন্তা, কেমন করে এমন হয়। রাধুদির মুখে কেবল পুরীর গল্প, গুরুদেবের কথা, এছাড়া অন্য গল্প নয়। গুরুদেবের কথা বলতে বলতে তার মুখের চেহারা অপার্থিব আনন্দে ভরে উঠতে দেখেছি। রাধুদি তো আমাদের খুব স্নেহ করত, আমাদের সঙ্গে গল্প করত, গান করে শোনাতো ইত্যাদি। কিন্তু তখন এখন যেন আগের থেকে আরও বেশি ভালোবাসে। গুরুদেবের কত সুন্দর সুন্দর কথা গল্প করে আমাদের বলে। সে গুরুজনদের কথা অক্ষরে অক্ষরে মেনে চলে।
রাধুদি সকলের প্রিয়, যার যা কিছু প্রয়োজন রাধুদিকে ফরমাস করে। সে যেন সকলকার ফরমাস শোনার জন্যই সর্বদা প্রস্তুত। কাজ করতে তাকে কোনো দিনও বিরক্ত হতে দেখা যায়নি। সে যেন সকলের নয়নের মণি। রাধুদি আমার আদর্শ ছিল। এমন দিদিকে আমরা বেশি দিন কাছে পাইনি। পাবনা হিমায়তপুর আশ্রমে বিরাট উৎসব দেখতে গিয়ে মাত্র 14 বৎসর বয়সে গুরুদেবের সান্নিধ্যে তার মৃত্যু হয়। হরিতকি বাগানে গুরুদেবকে প্রথম দেখার কয়েকদিন পরই আমাদের বাড়িতে গুরুদেবকে নিয়ে আসার ব্যবস্থা হতে লাগলো। আমার তিন পিসিমা ছিলেন, বড় পিসিমা, মেজ পিসিমা প্রভাবতী ঘোষ ও ছোট পিসিমা মৃগাবতী ঘোষ। এদের সকলের একান্ত অনুরোধে শ্রী শ্রী মা আমাদের বাড়িতে গুরুদেবের আসার অনুমতি দিয়েছিলেন। তার সঙ্গে অল্প কয়েকজন ভক্ত শিষ্যও আসবেন। এ কথা শোনা মাত্র আমাদের সকলের কি আনন্দ! এই সব ব্যবস্থার মূলে আমার বড় পিসিমা, তিনিই আমাদের বাড়ির প্রধান। আমার বয়স 7 বছর পার হয়েছে। আমার ভাই অজিত মিত্র মাত্র 5 বছরের। সে সবে কঠিন টাইফয়েড রোগ মুক্ত হয়েছে, তখনও সে ভালো করে হাঁটতে পারে না। আর আমার বোন সুষমা দে খুবই ছোট। আর পিসিমাদের ও জ্যাঠামশাইয়ের মেয়েরা ছেলেরাও আছে। তখন আমাদের বাড়ি ভর্তি সব বাচ্চাদের আনন্দের হাট। একদিন আমাদের ঘুম ভাঙার পর থেকেই দেখছি বাড়ির উপর থেকে আরম্ভ করে গেট পর্যন্ত ধোয়া মোছা চলছে। সবগুলি ঘর ঝুল ঝেড়ে ধুয়ে মুছে পরিষ্কার হচ্ছে। ঘরের প্রতিটি জিনিস ঝেড়ে মুছে যথাস্থানে সাজিয়ে রাখা হলো। প্রচুর নানা রকমের ফুল, সাদা পদ্মফুল, জুঁই ফুলের গোড়ে মালা, আমের পাতা ও আমের পল্লব সবই বাজার থেকে আনা হলো। বিশেষ করে আমার ঠাকুরদাদার ইচ্ছা শ্বেত পদ্ম দিয়ে শ্রী শ্রী ঠাকুরকে অঞ্জলি দেবার। কোনো ত্রুটি না হয় সেদিকে আমার বড় পিসিমার তীক্ষ্ণ নজর। দোতলার বড় ঘরটি গুরুদেবের বসার জন্য নূতন কার্পেট পেতে তাকিয়া দিয়ে ব্যবস্থা করা, ফুল দিয়ে সাজিয়ে রাখা, ঝুড়ি করে পদ্মফুল ঠাকুরদাদার হাতের কাছে রেখে দেওয়া, থালায় করে জুঁই ফুলের গোড়ে দুইটি জল ছিটিয়ে রাখা, ধূপ জেলে দেবার ব্যবস্থা, সম্পূর্ণ ঘরটি পূজার ঘরের মতন করে রাখা, এই সবের মূলে আমার বড় পিসিমাই।
এমনকি গুরুদেব এলেই আমার ঠাকুরদাদাকে যেন এই ঘরে এনে বসিয়ে দেওয়া হয় তারও ব্যবস্থা। গেটের মাথায় আমের পাতাগুলি সুতো দিয়ে বেঁধে বেঁধে ঝুলিয়ে দেওয়া, ঘড়া করে জল ভরে তাতে আমের পল্লব দিয়ে গেটের দুই দিকে রেখে দেওয়া, গুরুদেবের গাড়ি গেটে দাঁড়ালেই শঙ্খ বাজাবার জন্য দুটি শঙ্খ প্রস্তুত রাখা, এইসবই পিসিমার নির্দেশেই করা। বাড়িটি সারাদিনে সেজে পুজো বাড়ির রূপ নিল। সকলের খাবার জন্য ফল ও শরবত প্রস্তুত রাখা, সকলকে তৃপ্তি দেওয়াই উদ্দেশ্য। দুপুর গড়িয়ে বিকাল এলো। গেট থেকে আরম্ভ করে সিঁড়ি দিয়ে উপরের ঘরের সামনে পর্যন্ত নতুন কাপড় পেতে তার উপর অনেক ফুল ও ফুলের পাপড়ি ছিটিয়ে দেওয়াতে আরও সুগন্ধে ভরে গেল। এর কিছুক্ষণ পরেই একটি ঘোড়ার গাড়ি এসে আমাদের গেটে দাঁড়াতে সকলে তাড়াতাড়ি গিয়ে গাড়ির সামনে দাঁড়ালো। শঙ্খ দুটি বেজে উঠল। অনন্ত মহারাজ তাঁর আবাল্য বন্ধু ও ভক্তও বটে, শ্রী সতীশচন্দ্র গোস্বামী তাঁর বিশেষ শিষ্য এবং আরও দু একজন শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে এসেছেন। গুরুদেব গাড়ি থেকে নামছেন। আমরা সকলে একসঙ্গে প্রণাম করে দাঁড়িয়ে তাঁর দিকে তাকিয়েই আছি। সে কি লাবণ্যে পূর্ণ তাঁর সুঠাম দেহ, ললাটে তাঁর সূর্যের শেষ রক্তিম রশ্মি বিচ্ছুরিত হয়ে আয়নার মতো চকচক করে উঠল। তাঁর নয়ন যুগলে সোহাগ মাখানো দৃষ্টি, বাহুদয় অভয় দানে ও আলিঙ্গন দানে ব্যস্ত। রক্তিম পদ্মসম চরণ দুটি কালো রঙের চামড়ার চটি পরিহিত, পরিধানে কালো পাড় তাঁতের দিশি ধুতি, গায়ে আদ্যির ছোট হাতা জামা। তিনি ফতুয়া বলতেন। তিনি চঞ্চল পায়ে কাপড়ের উপর দিয়ে পাপড়ি দোলে দ্রুত উপরের ঘরে এসে ঠাকুরদাদার সামনে বসে পড়লেন। ঠাকুরদাদা তাঁর গলায় ঝুলিয়ে দিলেন জুঁই ফুলের দুটি গোড়ে মালা। একই এই সুন্দর শোভা মধুর রূপে বিরাজ হে বিশ্বরাজ। এরপরেই তিনি মুঠো ভর্তি শ্বেতপদ্ম ঝুড়ি থেকে নিয়ে গুরুদেবের চরণে অঞ্জলি দিলেন। দেওয়ার সঙ্গে সঙ্গে সেই ফুলগুলি তুলে নিয়ে গুরুদেব তাঁর নিজের মাথায় রাখলেন। এমনি করে তিনি যতবার পদ্ম ফুলের অঞ্জলি দেন ততবারই গুরুদেব নিজের মাথায় রাখেন। তার এই অভূতপূর্ব লীলা। মাথার পর ফুলের পরপর স্তবক ঠিক যেন চূড়ায় পরিণত হলো।
মনে হলো মহাদেবের জটার চূড়ার মতো। আশ্চর্য, ফুলের চূড়া থেকে একটি ফুলও পড়ে যায়নি। পরে পদ্মফুলগুলি নামিয়ে রাখা হয়। এই রূপের বর্ণনা করার ভাষা আমার নেই। এই সুন্দর অপরূপ মূর্তিখানি যদি ক্যামেরায় ফটো তুলে রাখা হতো, তবে সে ছবি আজ আমাদের সম্পদ হয়ে থাকত। সেই সময় ফটো তুলে রাখার তেমন রেওয়াজ ছিল না। এরপর আরও একটি নয়নাভিরাম দৃশ্য, পরে এরূপ আর কখনো ঘটেনি। ফুলের চূড়াটি আস্তে আস্তে নামিয়ে হঠাৎ গুরুদেব লাফিয়ে ঠাকুরদাদার কাঁধে চড়ে তার দুই পা কাঁধের দুদিকে ঝুলিয়ে দিয়ে বসলেন, আর তার মুখে খিলখিল হাসি। আবার কাঁধ থেকে নেমেই কোলের উপর বসে আমার ঠাকুরদাদার মুখের দিকে দুষ্টুমি ভরা চোখে তাকাতে লাগলেন শিশুর মতো। ঢল ঢল কাঁচা অঙ্গের লাবণী অবনী বহিয়া যায়, এই মনোহারী রূপ তাঁর সে কি ভোলা যায়? এমনই একইভাবে বিভোর হয়ে তিনি আমাদের প্রত্যেকের কোলে একবার করে বসেছিলেন। শুধু আমাদের কেন, আমাদের বাড়িতে আমার মার ঠাকুমা, মা, আমার মাসিমারা এসেছিলেন, তাদের প্রত্যেকের কোলে একে একে বসেছিলেন। শুধু বসেছিলেন তা নয়, আনন্দে আটখানা হয়েছিলেন। দেখে মনে হবে একটি ছোট্ট শিশু কোলে বসা খেলা নিয়ে মেতে উঠেছে। যাবার আগে সেই নূতন কাপড় ও ফুলের পাপড়ি মারিয়ে মারিয়ে পা ফেলে ফেলে আস্তে আস্তে নিচে নেমে এলেন। তিনি কিছুই খেতে চাইলেন না, আর সকলে ফল মিষ্টি খেলেন। গুরুদেব কিছু খেলেন না দেখে আমাদের রাঁধুনি ব্রাহ্মণ শরবতের শ্বেত পাথরের গ্লাসটি তাড়াতাড়ি এনে তাকে পান করার জন্য খুবই অনুরোধ করতে থাকল। তখন তিনি ইজি চেয়ারে বসেছিলেন। তিনি উঠে বৈদ্যনাথকে চেয়ারে বসিয়ে তিনি বৈদ্যনাথের কোলে বসে শরবত পান করতে লাগলেন। সামান্য একটু পান করার পরই তার খুব বিষম লাগে, আর তিনি পান করা বন্ধ করে দিলেন। যেমন শিশুদের দেখা যায় হুড়োহুড়ি খেলতে খেলতে মার দুধ পান করবার সময় তাদের হঠাৎ বিষম লেগে যায়, ঠিক সেরূপ। একটু পরেই স্বাভাবিক হয়ে গেল।
এইবার তাঁর যাবার পালা। সন্ধ্যার ঠিক আগেই সেই ঘোড়ার গাড়ি করেই সবান্ধব তাঁরা সকলেই প্রস্থান করেন। তার বাড়ি ছাড়ার সঙ্গে সঙ্গে সকলের চোখে জল গড়িয়ে পড়তে দেখা গেল। মনে হলো বাড়ি অন্ধকার হয়ে গেল। প্রকৃতিতে সূর্য ডুবে অন্ধকার নেমে এলো, আর বাড়িও চন্দ্রবিনা অন্ধকার হয়ে গেল। এতক্ষণে যে আনন্দে সকলে ডুবেছিল, সেই আনন্দঘন মূর্তিটি সামনে থেকে সরে যেতেই অন্ধকার নেমে এলো। যা পেয়েছি প্রথমেই সেই যেন পাই শেষে, জীবন জুড়ে বিরুদ্ধতা দলতে পারি হেসে। এইসব ঘটনার মধ্য দিয়ে গুরুদেব আমাদের কাছে এক অপার্থিব দেবতার আসনে প্রতিষ্ঠিত। ওই বাল্যকাল থেকেই তিনি আমার দেবতা, আমার ঈশ্বর, আমার সর্বস্ব।
মাস্টার উইদিন পরিবেশিত প্রিয়পরমের স্মৃতি সৌরভেতে আজকে আপনারা শুনলেন স্মৃতির মণিকোঠায় এর প্রথম পর্ব, শ্রীমতী সুপ্রভা চক্রবর্তীর স্মৃতি। দ্বিতীয় পর্বটি শুনবেন পরের বুধবার। কেমন লাগলো আজকের এই স্মৃতিচারণ? আমাদের কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর আরও আরও মানুষের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করে শ্রী শ্রী ঠাকুরের বার্তা পৌঁছে দেবেন। আমরা বিভিন্ন কন্টেন্টস যেমন podcast, ভিডিও, লাইভ শো ইত্যাদির মাধ্যমে সকলের কাছে শ্রী শ্রী ঠাকুরের জীবন ও আদর্শ অবিকৃতভাবে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা আমাদের এই ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা অভিযানে সহযোগিতা করতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেল মাস্টার উইদিন বেঙ্গলিকে সাবস্ক্রাইব করুন। আমাদের ফেসবুক পেজ ও হোয়াটসঅ্যাপ চ্যানেলও আছে, যেখানে আপনারা আমাদের সকল পরিবেশনাগুলি সরাসরি পেয়ে যেতে পারেন। এই সকল পেজ ও চ্যানেলের লিঙ্কসগুলি ভিডিওটির ডেসক্রিপশানে পেয়ে যাবেন। আবার আগামী বুধবার চলে আসব স্মৃতির মণিকোঠায় এর দ্বিতীয় পর্ব নিয়ে। আমি পরমপিতার কাছে আপনাদের সকলের সুস্থ ও মঙ্গলময় জীবন প্রার্থনা করি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।